তিন লাখ টাকা ভরি হতে পারে। দামটি হচ্ছে একশো আশি ডলার, এখনই কিনে রাখতে পারেন। একের পর এক সব রেকর্ড ভেঙে ফেলে। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে স্বর্ণের গহনা কিনবেন আপুদের জন্য। খুবই শিগগিরই তিন লাখ টাকা ভরিতে কিন্তু পা দিচ্ছি আমরা, আর সেটার জন্য আপনাদের বেশি দিন না, শুধুমাত্র এক থেকে দুই মাস অপেক্ষা করলেই কিন্তু তিন লাখ টাকা ভরি হয়ে যাবে এরকম গোল্ডের প্রাইস। আজকের রেটটি যারা এরকম বার কিনতে চান পাঁচ হাজার তিনশো ডলার, যেটা একের পর এক সব রেকর্ড ভেঙে ফেলেছে। আমি দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে বলে আসছিলাম যে স্বর্ণের দামটি তিন লাখ টাকা ভরি হতে পারে, সেটা কিন্তু একে একে হয়ে যাচ্ছে। তো আজকের গ্রামটি হচ্ছে একশো আশি ডলার, এরকম বাইশ ক্যারেটের যারা গহনা নিতেছেন মেকিং চার্জ সহ। আমি কিন্তু এখানে আজকের রেটটি ধরে দিচ্ছি। আপনারা যারা যে সকল আপুরা অনেকে চাচ্ছিলেন যে স্বর্ণের গহনা কিনবেন ও ধৈর্য ধরে বসেছিলেন দাম কমলে স্বর্ণের গহনা কিনবেন, সেটা কিন্তু থাকবে না ভাই। আপনারা যদি চান এখনই কিনে রাখতে পারেন, কারণ আমি দেখেন বিক্রি করার জন্য বলতেছি না আপনাদেরকে। এই গহনাগুলো ভবিষ্যতে আপনাদেরকে তিন লাখ টাকা ভরি কিনতে হবে, এটা আমি আজকে বলে রাখলাম। তো আপনাদের আপনারা আজকে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে রেটটি আপনাদেরকে জানাবো। আজকে রেটটি হচ্ছে বাইশ ক্যারেট একশো আপনার আশি ডলার পার গ্রামের ভিতরে নিতে পারবেন, আর একুশ ক্যারেট হচ্ছে একশো পঁয়ষট্টি ডলার মেকিং চার্জ সহ। আর যারা বার নিতে চান এরকম চব্বিশ ক্যারেটের এই বারগুলোর প্রাইস হচ্ছে একশো সত্তর ডলার পার গ্রামের ভিতরে আপনারা নিতে পারবেন। সো গাইস ভালো থাকবেন। আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখলাম, যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন এখন, কারণ স্বর্ণের দাম কিন্তু আরো বাড়বে, বাড়ার আশঙ্কা আছে। ভালো থাকবেন।